ডেস্টিনি রফিকুল আমিন নতুন করে একটা দল খুললো, আম জনগণ, আম জনতা। আমজনতার একটা আগে আ লিখে দিলে কি আর একটা দল হয়ে যায়? করলো, আমরা বাধা দিলাম, বিরোধিতা করলাম, তারা আবার আম জনগণ করলো। এখন এমন একটা অবস্থা ফেলাইছে, এরা কোনোদিন রাজনৈতিক প্রোগ্রামই করেনি, এরা নাকি রাজনৈতিক দল। ঠিক আছে, তো এই আর কি অবস্থা।
আপনার কি মনে হয় যে আপনার আম জনতা দল নাকি ব্যক্তি তারেক রহমান, কার উপর আসলে ক্ষোভ বা কি কারণ, দল নাকি আপনি? আসলে ভয়টা কোথায়? বা
এটা সামগ্রিকভাবেই আমজনতা দল একটা ভিন্ন ধরনের গবেষণা এবং চিন্তাকে লালন করে। সে চিন্তাটা আপনার আধিপত্যবাদী শক্তিগুলোর জন্য আতঙ্ক। আমাদের চিন্তা, গবেষণা, আমাদের লেখাপড়া, সেগুলোই তাদের মূল থ্রেট। আমি না থাকলে আমার আরেকজন ভাই আছে, এই পাশে ভাই আছে, ওই একই চিন্তা নিয়ে। বাংলাদেশে খুব কম রাজনৈতিক দল পানিকে তাদের গবেষণার কেন্দ্রবিন্দু করে। আমরা পানি, জল, আমরা বলি যে এটা আমাদের জাতীয় সম্পদ। এটা বিদেশি কোম্পানিগুলো দিয়ে দিছে পানি তোলার জন্য। হ্যাঁ, চায়না কোম্পানি আসে পানি ব্যবসা করে, এখানে অ্যাকোয়াফিনা পানি ব্যবসা করে, কোকাকোলা পানি ব্যবসা করে। এটা তো কথা ছিল না, এটা কি হওয়ার কথা? পানি ব্যবসা কে করবে? পানি ব্যবসা প্রত্যেক উপজেলায় ব্যবসায়ী থাকবে, সে ব্যবসায়ীরা পানি তুলবে, বোতলজাত করবে, পানি বিক্রি করবে। তারা কি করতেছে? বিদেশি কোম্পানিকে দিয়ে রাখছে। আপনার বাড়ির সামনে পুকুর, সেই পুকুরের পানি যদি আপনার কাছে বিক্রি করতে চাই, আপনার প্রতিবেশী আপনার পুকুরের পানি আপনার কাছে বালতিতে করে নিয়ে এসে বিক্রি করতে চাইলে আপনি বলবেন না যে আমারে পাগল পাইছো তুমি? তো এইরকমভাবেই তো আমাদের মাটির নিচের পানিতে তুলে তারা আমাদের কাছে বিক্রি করতে যাচ্ছে। বিষয়টা খুবই ফানি, কিন্তু বছরের পরে বছর এগুলো বিক্রি করে হাজার হাজার কোটি টাকা তারা নিয়ে যাচ্ছে। ঠিক একইভাবে তেল, গ্যাস আমাদের সম্পদ, এগুলো শেভরন সহ বিভিন্ন বিদেশি কোম্পানিগুলো এখানে এসে তুলছে। কেন আমার বসুন্ধরা গ্রুপ পারবে না? আমার আকিজ গ্রুপের সক্ষমতা কম নাকি? আমার স্কোয়ার গ্রুপের টাকা কম আছে? আমার রেডিয়েন্ট গ্রুপ আছে এখানে, এখানে আপনার হলো একমি গ্রুপ আছে, মেঘনা গ্রুপ আছে, কত বড় বড় জায়ান্ট আছে, তারপরে নাবিস্কো গ্রুপ আছে। তাদের এক একটা টাকার পরিমাণ, তারা যে পরিমাণ ব্যবসা করে হিউজ, তাদেরকে বললেই তারা একটা তেল উত্তোলনের কিন্তু দেয় না। এগুলা বিদেশি কোম্পানির হাতে জিম্মি করে রাখছে। হ্যাঁ, কয়দিন পরে এরা হুমকি দেবে, এই না হলে গ্যাস তুলবো না, ওই না হলে তেল তুলবো না। তো আমার দেশে প্রাকৃতিক সম্পদগুলো থাকতে হবে জনগণের মালিকানায়। জনগণের মালিকানায় থাকবে কিভাবে? ছোট ছোট ইউনিট থাকবে, ছোট ছোট এলাকা, যে এলাকার জনগণ, যাদের এখানে গ্যাস, সেই গ্যাসের শেয়ার সে এলাকার জনগণ পাবে, তাদের ভাগ্য বদল হবে। এখানে সিলেটে গ্যাস, ব্রাহ্মণবাড়িয়ার উপর দিয়ে গ্যাস আসছে, ব্রাহ্মণবাড়িয়ার উপর দিয়ে বড় বড় পাইপলাইন গেছে, কিন্তু ব্রাহ্মণবাড়িয়ার মানুষ গ্যাসটা কোনোদিন ইউজ করতে পারে না। ঠিক আছে, ভোলার ওই পাশে প্রচুর গ্যাস, ভোলা বরিশালের নাগরিকরা ব্যবহার করতে পারে না। তাহলে এটা কি শুধু বুর্জোয়াদের ব্যবহার করার জন্য, বড় লোকদের জন্য ব্যবহার করার জন্য? তো এগুলো নিয়ে কোনো চিন্তা হয় না, গবেষণা হয় না। রাষ্ট্র তার মতো করে একটা সিস্টেম করে রাখছে, করে রেখে মানে বৈষম্য করছে। আমরা আমজনতা দল এই গবেষণাগুলো করার ফলে এগুলো অনেকেই থ্রেট মনে করতেছে। আমরা মনে করি আমাদের যে বন্দর আছে, এখানে শয়তান চালাক আর ফেরেশতা চালাক। আমাদের দেশের লোকেরা যদি চালায়, এটা দুই পয়সা যে টাকা পাবে আমার দেশের লোকেরা পাবে।
নাকি? তাহলে এইটা যদি বিদেশি কোম্পানি চালায়, টাকাটা কীভাবে বিদেশি কোম্পানি পাবে? এখানে যদি হালকা পাতলা চাঁদাবাজিও হয়, তাহলেও সেই চাঁদাবাজি একটা অর্থনীতি, আমাদের অর্থনীতি ওইটা। কিন্তু এটা যদি বিদেশিদের হাতে দেন, এটা হবে বিদেশিদের অর্থনীতি। আপনি আপনি হলো 5 টাকা চাঁদার জন্য বিদেশির হাতে দিচ্ছেন, কিন্তু বিদেশিদের হাতে হাতে দেওয়ার আগে এটার 10% আপনার হলো চার্জ বাড়ায় দিচ্ছেন। আপনি বিদেশিদের হাতে দিবেন এই জন্য 10% চার্জ বাড়ায় দিচ্ছেন। আপনি 5% চাঁদার জন্য বিদেশিদের হাতে দিচ্ছিলেন, কিন্তু দেওয়ার আগে আপনি 10% চার্জ বাড়ায় দিয়ে বিদেশি হাতে দিলেন। তাহলে আপনি উপকার করলেন না অপকার করলেন? এই বিষয়গুলো বললে আমাদেরকে বলবে যে চাঁদাবাজদের আমরা পক্ষ নিচ্ছি, কিন্তু সঠিক অনুসন্ধান, সঠিক গবেষণা এগুলো তো আমাদেরকে বুঝতে হবে। তো এগুলো জাতীয় নিরাপত্তার জন্য একটা গবেষণা আছে। আমরা পরনির্ভরতার যে বিষয়গুলো আছে সেই আমরা মনে করি পরনির্ভর হলেই অন্যের কাছে হাঁটু গেড়ে বসতে হয়, আমাকে এটা দাও ওইটা দাও, আমি চলতে পারতেছি না, আমার চাল নাই, এটা নাই। যেদিন আমি স্বনির্ভর হব সেদিন আমার কারোর কাছে হাঁটু গেড়ে বসতে হবে না, সেদিন আমি আমি মাথা উঁচু করে দাঁড়াবো, আমি সিনা টান টান করে দাঁড়াবো। তো এই অনুসন্ধানগুলো আমাদের বহিঃশক্তির জন্য থ্রেট, হ্যাঁ, আমাদের প্রতিবেশী দেশের জন্য থ্রেট, আমেরিকার জন্য থ্রেট, চায়নার জন্য থ্রেট। আমরা এমন একটা ব্যবস্থাপনা নিয়ে গবেষণা করছি যে আমাদের নিজস্ব সম্পদ, নিজস্ব অর্থায়ন এবং নিজস্ব অনুসন্ধান এবং আমাদের সম্পদ, অর্থ, অনুসন্ধান এবং আমাদের গবেষণা এবং আমাদের সক্ষমতা, এগুলো সমন্বয় ঘটায় আমরা একটা স্বনির্ভর বাংলাদেশ তৈরি করব। এই অনুসন্ধান করতে গেলে আমরা আমাদের আমাদের ধান চাল নিয়ে গবেষণা করতে হবে। রাস্তার পাশে কত মানুষ পতিত জমি নিয়ে ফেলে রাখছে, দেখবেন অনেক জমি পতিত আছে, জমি ফেলে রাখার কোনো অধিকার নাই, কাউকে না কাউকে দিয়ে চাষাবাদ করাতে হবে, তাই না? আমাদের এখানে যে উর্বরতা এবং এখানে যেই সম্পদ এবং সমৃদ্ধি, গ্রিকরা একসময় বলেছিল যে, গ্রিকরা বলেছিল, গ্রিক রাজা বলতেছে, তোমরা একটু বঙ্গদেশ থেকে কম কম জিনিস কিনতে পারো না? জিনিস বলতে উনি মুসলিম ছাড়িয়ে আমাদের মূল্যবান জিনিসগুলোকে বোঝাইছে, আমাদের কাঁসার আসবাবপত্র এগুলো বোঝাইছে। তো বলছে যে কেন? তো বলতেছে তোমরা সব এইসব মুসলিম শাড়ি টাড়ি কিনা আমাদের স্বর্ণগুলো মানে এই যে বঙ্গদেশে গিয়ে দিয়ে আসতেছো। আমাদের অর্থনীতি ছিল ওই জায়গায়। আমি ধন্যবাদ জানাই আপনার হলো আমরা স্বৈরাচারী বলি শেখ হাসিনাকে, সে মুসলিম শাড়ির উন্নয়নের জন্য 300 কোটি টাকা বরাদ্দ দিয়েছিল। এবং একটা গবেষণা আছে মেডিকেলের, যে আমাদের চামড়া কেটে ফেললে যে ফিঙ্গারপ্রিন্ট ছিল, আবার এটা যখন পূরণ হয়ে যাবে ওই একই ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আপনার মোবাইল লক খুলবে। অর্থাৎ আপনার চামড়া যতবারই কাটেন, আপনার ডিএনএ বলে দেয় আপনার ফিঙ্গারপ্রিন্ট কেমন নকশার হবে, সেভাবে হবে। এই থিওরি অনুযায়ী মুসলিম শাড়ি যারা বানাতো তাদের নখ কেটে দিয়েছিল ব্রিটিশরা।
তাদের ব্রিটিশরা কেড়ে দিলেও তাদের সন্তান পরম্পরা থেকে ওই একই ডিএনএ প্রবাহিত হয়, সেই অনুযায়ী তাদের ওই হাতগুলো আবার মসলিন বানাতে পারবে। এই থিওরি অনুযায়ী ওই একই পরিবারগুলোর কাছে মসলিনের প্রপোজাল নিয়ে যাওয়া হয় বড় বাজেট নিয়ে, তখন তারা সেগুলো নেয় এবং আমরা আবার মসলিন বানাচ্ছি। দেখবেন যে অনলাইনে সার্চ দিয়ে দেখেন প্রচুর মসলিন উৎপাদন হচ্ছে এবং ভালো দাম পাচ্ছে। এবং যে ইন্ডিয়া আমাদের কাছ থেকে কাপড় কিনতো, ইন্ডিয়ানরা এখন বাংলাদেশের মসলিনের জন্য পাগল হয়ে গেছে। তো আপনি পরনির্ভর হলে আপনার উপর, আপনি অন্যের উপর মানে নির্ভর, অন্যের উপর বশ্যতা স্বীকার করতে হবে। আর যদি আপনি স্বনির্ভর হন, এগুলো নিয়ে গবেষণা একটা বিষয় রয়েছে। আমরা মনে করি সেদিক থেকেও আমাদের বিদেশি বন্ধু যারা আছে, যাদেরকে বন্ধু বলে অনেকে, আবার আমরা শত্রু বলি, তারা চায় না যে আমরা এখানে এই ধরনের রাজনীতি করি, এই ধরনের সার্বভৌমত্বের রাজনীতি করি, স্বনির্ভরতার রাজনীতি করি। এখান থেকেও আমাদের আমজনতা দলে একটা বিরোধিতা আসতে পারে। হ্যাঁ, তো আমরা খুব